হ্যালো এভরিওয়ান, তো আমার বড় মশাই মানসিক ছিল আর মানসিক চোখাতে এসেছিলো বলেছিলাম তোমাদেরকে আগের ভিডিওতে, তো সেটাই শেয়ার করছি আজকে ভিডিওতে তোমাদেরকে আমি। এদিকে দেখো সবাই স্নান করতে নেমে গেছে, মন্ত্র পড়ছে, মন্ত্র পড়লে তবে স্নান করবে। আর এখানে নিয়ম আছে পাটভক্তারা আগে স্নান করবে তারপরে। আর এখানে দিনে একবারই স্নান করতে পারবে বেলার সময় তিনটে সাড়ে তিনটের সময় মন্ত্র পড়বে, তারপরে স্নান করবে। স্নান করা হয়ে গেছে, এবার সবাই লাইন দিয়ে দাঁড়াবে। এখানে সূর্য দেবতাকে পুজো দেবে, পুষ্পাঞ্জলি দেবে, দিয়ে তারপরে জল খেতে পারবে। তো এখন বাজে বেলা তিনটে সাড়ে তিনটে চারটে বাজে। তো এই সময় দেখো এই সামনে যে দেখতে পাচ্ছ যিনি যাচ্ছে উনি হচ্ছে পাটভোক্তা, উনি আগে যাবে গিয়ে ফুল দেবে, তারপরে ওনার পিছন পিছন লাইন দিয়ে সবাই যাবে। ওখানে মন্দিরের সামনে যে শিব ঠাকুরের এ আছে সেখানেই সবাই ফুল দেবে, ফুল দিয়ে পুজো করে তারপরে প্রণাম করে চেঞ্জ করবে। এখানে দেখো নিচে একটা আগুন জ্বলছে, হোম করে যেরকম সেরকম আগুন জ্বালাচ্ছে। আর এখানে পাগুলোকে উপরে তুলে দিচ্ছে আর মাথাগুলোকে নিচে দিয়ে এরকম আগুনের উপর দিয়ে এরকম দোল খাইয়ে নামাচ্ছে। তো সত্যি বলতে গেলে ভগবান বলে কিছু না থাকলে এই জিনিসগুলো সম্ভব নয়। এদিকে দেখো আগুন তুলে দিচ্ছে উপরের দিকে, সেখানে কিন্তু মানুষ বসে বসে এ করছে। আর এখানে যাদের যত ভোগ মানসিক আছে সেখানে তত ভোগ মানসিক চোকানোর জন্য, যারা সাত ভোগ, যারা তিন ভোগ, যাদের তেরো ভোগ, অনেক রকমের ভোগ হয়। তো যাদের তিন ভোগ হয় তারা তিন পাক ঘুরবে, যাদের সাত ভোগ হয় তারা সাত পাক ঘুরবে, যাদের চোদ্দ ভোগ হয় তারা এরকমভাবে ঘুরতে ঘুরতে হ্যাঁ কমে যাবে। তো যাদের তিন ভোগ হয় তারা তিনবার ঘুরে কমে যাবে। এই পুরো মন্দিরটা পরিক্রমা করে ঘুরবে যতবার ইচ্ছা, মানে যতবার ইচ্ছা বলতে যাদের যে কবার ইচ্ছা সে কবার ঘুরতে পারে, কিন্তু যাদের যত ভোগ থাকে তারা তত ভোগই ঘোরে। আর এই খালি পায়ে ওই টঞ্চের উপর দিয়ে হাঁটা প্রচণ্ড কষ্টকর ব্যাপার। এখানে সামনে দেখতে পাচ্ছ জল ঢেলেছে, জল ঢেলে কাদা করেছে জায়গাটা। এই যে ভক্তারা আছে, পাট ভক্তা, মানে এই সব এখানে যারা যাচ্ছে সবাই ভক্তা, কিন্তু এরা এরা হচ্ছে হেড এখানকার, হ্যাঁ পাট ভক্তা বলে এদেরকে। এরা দেখো ভোলে বাবা যে নেশা করে গাঁজা, ওরা গাঁজা খেয়ে এসছে। এবার দেখো পুরো ভোলে বাবা মানে ভর করেছে ওদের উপরে। হ্যাঁ ওরা ওইভাবে এসে কাদার ভিতরে একদম লটাপট খেয়ে মানে নাচা গানা করেছে ওর ভিতরে একদম। হ্যাঁ এবার ওদের উপর ভর করেছে, তারা ত্রিশূলের উপর, এখানে যে ত্রিশূল লাগা আছে সেই ত্রিশূলের উপরে শুয়ে দেবে, শোয়ানোর পরে ঠান্ডা হয়ে যাবে। তো এরপরে ওই যে এখানে গোল গোল করে ইয়ে আছে, সেখানে আগুন জ্বালানো হবে। এখানে এই যে দেখো আগুন জ্বালাচ্ছে, ওই আগুনের উপর দিয়ে এরকম গড়িয়ে গড়িয়ে যাবে। ওইদিকে দেখো একজন ছটকাচ্ছে, হ্যাঁ মানে ভর চেপেছে ওনাদের উপরে। এবার ওদেরকে দশজন পনেরো জন মিলে ধরা যায় না, মানে এত ইয়ে হয়, শক্তিশালী হয়ে যায়। এখানে দেখো সবাইকে শুয়ে দিচ্ছে, মানে যারা পাটভক্ত তাদের তাদের উপরই ভর চাপে। এখানে দেখো আগুনের উপর দিয়ে শুয়ে শুয়ে চলে যাচ্ছে, শুয়ে শুয়ে গিয়ে ও মাথায় গিয়ে তারপর দেখো কেমন ছটকাচ্ছে। সত্যি বলতে নিজের চোখে যখন দেখছিলাম না, গায়ে কাটা দিয়ে উঠছিল, মানে কিভাবে সম্ভব, কিভাবে হয় এগুলো। হ্যাঁ ভগবান না থাকলে এগুলো কি হয়? সত্যি বলতে গেলে ভগবান আছে বলে বিশ্বাস করি আমি, আর আশা করি সবার করা উচিত। এখানে দেখো দেখলেই বুঝতে পারবে কি হারে মানে ভর চেপেছে। এখানে দেখো ওখান থেকে উঠে কাদায় আবার গড়াগড়ি খেয়ে তারপর আবার স্নান করতে যাচ্ছে, পুকুরে স্নান করবে, করার পর আবার ঠান্ডা হয়ে যাবে। ভিডিওটা এতদূর কেমন লাগলো অবশ্যই জানিও। এদিকে দেখো আমি একটা লস্যি খেয়ে বাড়ি চলে আসলাম।